MDF টিভির সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখতে পাচ্ছেন এই গরুটা এখন আমরা বীজ দিচ্ছি না, জরায়ু ওয়াশ করব।
জরায়ু ওয়াশ, জরায়ু ওয়াশ,
আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি সবসময় বলে থাকি যে আমার কাছে কোনো ক্রিটিক্যাল কেস আসলে আপনাদেরকে সেটা তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ওয়াশ করব, কিভাবে ওয়াশ করা হয় আর কেন ওয়াশ করা হয়, কি কারণে ওয়াশ করা হয়, সেগুলো আমি আমাদের বিজ্ঞ ডাক্তার যিনি আজ প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে এই কাজে জড়িত আছেন, ইনার নাম হচ্ছে ডাক্তার মুশফিকুর রহিম।
জরায়ু
তো স্যার, আমি আপনার কাছে জানতে চাচ্ছি কেন ওয়াশ করা হচ্ছে গরুটার?
ওয়াশ জরায়ুতে যদি কোনো ইনফেকশন থাকে, হয়তো পায়মাট্রা বা পুজ বা ইনফেকশন থাকলে দেখা যাচ্ছে যতই বীজ দেই না কেন সেই বীজটা আমাদের কনসেপ্ট করতেছে না। হ্যাঁ, এই ক্ষেত্রে আমার
কনসেপ্ট করতেছেন। আচ্ছা, এটা আমরা কেমন করে বুঝবো যে জরায়ুতে ইনফেকশন হয়েছে?
হুম কোনো সময় পায়মাট্রা সাদা সাদা স্রাব বা মল ভাঙিলে মনে করবো আমরা ইনফেকশন হয়েছে, ওটা যতই বীজ দেই না কেন ওটা কনসেপ্ট হবে না।
আচ্ছা, যা হোক, আরও আমি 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 এর সঙ্গে অ্যাড করতেছি যে গরু বাচ্চা হওয়ার সময় যদি ফুল ক্লিয়ার না হয় তাহলে জরায়ুতে ইনফেকশন থাকে।
হুম হ্যাঁ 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 ওটা
মূল কারণ হলো এটাই। তো তখন আপনার ময়লার ওই যেটা হিটের ময়লা আসে, সেই ময়লার মধ্যে আপনার কি বলে ওই হিটের ময়লাটা আসবে, হিটের মধ্যে সাদা সাদা স্রাব আসবে।
সাদা সাদা স্রাব, হ্যাঁ
তো আমরা কি দিয়ে ওয়াশ করতেছি সেটা আজকে দেখাবো। এই যে সেটা হচ্ছে এই যে লোগোসোল, লঘুসোল,
লঘুসল, লঘুসল, হ্যাঁ পিওর আয়োডিন ও পটাশিয়াম আয়োডাইড four point two percent.
এই যে লঘুসোল, ঠিক আছে, এই যে লঘুসোল, এটা দিয়ে ওয়াশ করা হচ্ছে। তো যা হোক, আগে ওয়াশ করাটা দেখি আমরা। হ্যাঁ, ওয়াশ করাটা দেখি। আর এই এটার আমি এটার এই গরুটা আমার কাছে থেকে যাবে। এটা ওয়াশ করার পর গরুটা কনসেপ্ট হলো কি হলো না, এই ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। শুধু ওয়াশ করা দেখাইলে গরুটা হিটে আসলো, আবার বীজ দিলাম, কনসেপ্ট হলো না, তো লাভ নাই আপনাদের উদ্দেশ্যে, আমার ভিডিও দিয়ে লাভ হলো না। সেই ক্ষেত্রে আমাকে আপনাদের প্রত্যেকটা এ টু জেড যেই কাজটা করি না কেন এ টু জেড ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, মেহরবানি করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এই যে ভিতরে ময়লাটা ইয়াটা ইয়াটা দেওয়া হচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেওয়া হয়ে গেল।
লঘুসল iodine,
এটার মধ্যে লোগোসোলের মধ্যে কি কি আছে আপনি?
pure iodine আর potassium iodide four point two percent, potassium iodide four point two percent, four point two percent.
Pure iodine ও four percent, four point four point two percent.
হ্যাঁ, এটা পরপর তিন দিন আমরা যদি জরায়ুতে দিই, জরায়ুর ভিতরে হ্যাঁ
আচ্ছা, তিন দিন, তিন দিন কেমন কন্টিনিউ তিন দিন দিতে হবে?
কন্টিনিউ দিন দেবে, কেউ একদিন বাদও দেওয়া যায়, এটাও কোনো হ্যাঁ
মানে কন্টিনিউ তিন দিন দেওয়া যায় না আটচল্লিশ ঘন্টা পর পর?
আটচল্লিশ ঘন্টা পরেও দিলেও হবে, কন্টিনিউ তিন দিন দিলেও হবে, এটা কোনো কোনো ধরাবাধি নেই।
আচ্ছা আচ্ছা, আর কোনো ইঞ্জেকশন করতে হবে এটাকে?
কোনো ইঞ্জেকশন দিলে আপনার স্ট্রেপ্টোপেন দেওয়া যেতে পারে।
মানে এই ইন ইনফেকশনটা যে আমরা ওয়াশ করলাম, আজকে দ্বিতীয় দিন আমাদের, আমরা আজকে দুইবার, প্রথম দিন আমি ছিলাম না জন্য ভিডিও করতে পারি নাই, আজকে দ্বিতীয় দিন আমরা ওয়াশ করতেছি, ইনশাল্লাহ আবার তৃতীয় দিনে ওয়াশ করবো, সেটা দেখাবো না।
এই ক্ষেত্রে হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার যে প্রশ্ন হচ্ছে, আমরা গরুটাকে এই যে ওয়াশ করার পর কোনো ইনজেকশন করতে পারবো নাকি?
ইনজেকশন স্ট্রেপ্টোপেন করা যাবে টু পয়েন্ট হ্যাঁ টু পয়েন্ট ফাইভ দুইটা, হ্যাঁ দিলে ভিতরে যদি বাইরেও যদি কোনো ইন্টারনাল ইনফেকশন থাকে সেটাও ক্লিয়ার হয়ে যাবে।
স্টেপ টু পেন, এটা কি কারণে করা যাবে স্যার? আচ্ছা আচ্ছা, আর এটা কি ওয়াশ করার পরে কি আমরা বীজ দিতে পারবো না
ওয়াশ করা কমে এক মাস অপেক্ষা দেওয়া লাগবে।
ওয়াশ করার পর যে আমাদের যে পরবর্তীতে হিট আসবে সেটা আমরা গ্যাপ দিয়ে পরে পরের বীজ আমরা বীজ দিতে পারবো।
হ্যাঁ পরবর্তী সেইটাই সেই সময় হ্যাঁ হুম হ্যাঁ পরে ওই দিলে তাহলে জিনিসটা হ্যাঁ।
তা এর আর কোনো কি করার করণীয় আছে স্টেপ টু পেন ছাড়া?
আর করণীয় আপাতত আপাতত আর কোনো কিছু করি না। তো অনেকেই যদি আমরা পারলে হয়তো এমন ট্যাবলেট তো খাওয়াইতে পারি দুইটা করিয়া পরপর পাঁচ দিন।
করণীয় নেই। অ্যামোডিস ট্যাবলেট খাওয়াইতে পারবো পরপর পাঁচ দিন।
হ্যাঁ দুইটা করিয়া না, ওজন এই এর ক্ষেত্রে দুইটা করে দিলেই হয়, দুইটা হয়েছে তিনটাও দেওয়া যেতে পারে।
কয়টা করে খাওয়াবো? ওজন নির্ণয় ওজন নির্ণয় করে দুইটা করে দিলেও হবে।
এই আর
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে, মূল কারণ হচ্ছে যে গরু আপনাদের হিট হিটে আসে কিন্তু কনসেপ্ট নিচ্ছে না। কেন কনসেপ্ট নিচ্ছে না সেটা আপনার জানা দরকার। যে এর যে ময়লাটা, ময়লার মধ্যে যে আপনার এই কি বলে রোগ, এই সাদা সাদা স্রাব আসে, আপনি হিটেও আসছে সাদা সাদা স্রাব আসছে, এই এই ধরনের ময়লা কিন্তু গরু কনসেপ্ট করবে না। তার মানে হচ্ছে ভিতরে জরায়ুর মধ্যে পুঁজ হয়েছে, এই জন্য সাদা স্রাবটা বাইর হচ্ছে। তো সেই সেই পুঁজটা বুঝে সুঝে যদি ওয়াশ করা হয়, চিকিৎসা নেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে গরুটা ওয়াশ করার পর এক মাস গ্যাপ দিবেন, মানে পরের হিটটা গ্যাপ দিবেন, দিয়ে গরুটা আপনি বীজ দেবেন, ইনশাল্লাহ কনসেপ্ট হয়ে যাবে।
কি হয় কি হয়
কারণ আমার ওই যে বড় গরুটা, যেমন এই গরুটা দেখাই আপনাকে, আমরা এ প্রথম বাচ্চা দেওয়ার পর গরুটা আমার কিন্তু, এই গরুটা আমার প্রথম বাচ্চা দেওয়ার পর গরুটা আমার ফুল পড়ে নাই, ফুল না পড়ার কারণে ওই বছর আমার খুব জ্বালাই ছিল। তো সেই ক্ষেত্রে আমি কয়েকবার চেষ্টা করছি, ছয়বার বীজ দিছি, গরু কনসেপ্ট হয়নি। পরে আমি পর্যবেক্ষণ করলাম, বুঝলাম কেন হলো না, বীজটা কনসেপ্ট কেন নিচ্ছে না। দেখানোর পরে আমি বুঝলাম, বুঝলাম বুঝার পরে এই ওয়াশ করলাম, ওয়াশ করার পর বীজ দিছি, কনসেপ্ট হয়ে গেছে। এবার নিয়ে এবার চার নম্বর কনসেপ্ট হবে গরুটা, চার নম্বর কনসেপ্ট আছে, এখন বর্তমান পাঁচ মাস গাব আছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের কাছে তুলে ধরলাম আজকের এই ভিডিওটা। তো স্যার একটু আমাকে ওই লোকসলটা দেখাইতে পারবেন? লোকসলটা দেখান একটু, লোকসলটা লোকসলটা দেখান। এই যে হচ্ছে, এই এটা হচ্ছে লোঘোসল, ভালো করে দেখেন। যদি আপনারা না পান এই লোঘোসল অথবা স্টেপ টু পেন, এই এই লোঘোসল যদি না পান আপনারা, তাহলে স্টেপ টু পেন দিবেন, অথবা
রেনামাইসিন এলেও মানে রেনামাইসিন ইঞ্জেকশনে দিতে পারেন।
অথবা রেনামাইসিন ইঞ্জেকশন দিয়ে ওয়াশ করতে পারেন।
হ্যাঁ
এই আপনারা মনে রাখবেন লোঘোসল,
রেনামাইসিন এলে তিরিশ মিলির সঙ্গে তিরিশ মিলি পানি বড় গরুর ক্ষেত্রে, ছোটো গরুর ক্ষেত্রে পনেরো মিলির সঙ্গে পনেরো মিলি পানি।
হ্যাঁ, রোনা একটু আসতে বলেন, দর্শকরা বুঝতে যেন অসুবিধা হয়।
হুম
আমি একটু আবার বলি, যদি আপনারা লোঘোসল পান ওয়াশ করে নেবেন, নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে স্টিপ টু পেইন, এটা এটা পান, এটা দিয়ে ওয়াশ করবেন। অথবা তিন নম্বর হচ্ছে রেনামাইসিন তিরিশ মিলি পানি আর তিরিশ মিলি আপনার ইঞ্জেকশন দিয়ে ওয়াশ করে নেবেন।
তিরিশ মিলি।
এই
যদি ছোটো গরু হয় তাহলে পনেরো মিলি,
ছোট গরু হয় তাহলে পনেরো মিলি এটা দিয়ে ওয়াশ করবেন পর পর তিন দিন অথবা আটচল্লিশ ঘন্টা পর পর।
পরপর তিন দিন।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিও থাকা ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
MDF টিভির সম্মানিত দর্শক মণ্ডলী এবং খামারি ভাই ও বন্ধুরা, আসলে এটি হচ্ছে সেই গাভী যেটিকে আসলে ওয়াশ করা হয়েছিল। এটা জরায়ুর মধ্যে ইনফেকশন ছিল, সেটি ওয়াশ করা হয়েছিল। আসলে ওয়াশের পরে এখন কি ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে বা কি খাওয়ানো হচ্ছে, এবং গাভীটি আজকে ওয়াশ করা মনে হয় চতুর্থ দিন, আজকে চতুর্থ দিন আসলে গাভীটা দেখুন এবং এটিকে কনসেপ্ট আরো আরো কি কি করলে দ্রুত গাভীটি কনসেপ্ট করবে, আসলে সেই সমস্ত তথ্যগুলো জেনে নিব হাফেজ শাহজাদা ভাইয়ের মাধ্যমে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর অন্য ধর্মপ্রতি ভাইদের শুভেচ্ছা রইল। এটা হচ্ছে ইউটোসল, এটা ইউটোসল এই গ্রুপের প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা করে আছে। ইউটোনিল, ইউটোক্লিন, ইউটোকেয়ার, ইউটোসল। হ্যাঁ, আপনারা যে যার কাছে যেভাবে যেটা পান সেটা আপনি ইউজ করবেন। যা হোক, যেটা ওয়াশ করা হয়েছিল আমার বিজ্ঞ ডাক্তার ডাক্তার মুশফিক ভাইয়ের মাধ্যমে ওয়াশ করা হয়েছিল। ওয়াশ করার তিন দিন পরে, মানে আজ থেকে এই ওষুধটা শুরু করব। এটা ইউটোক্লিন বলেন বা ইউটোসল বলেন, এটা দাম একটু কম, এই জন্য আমি ইউটোসলটা ব্যবহার করতেছি। ইউটোসল দেখে নেন, ইউটোসল এটা ব্যবহার করা হচ্ছে দামটা কমের কারণে। ইউটোক্লিনের দাম একটু বেশি। এটাকে দৈনন্দিন দেড়শো গ্রাম করে খাওয়াইতে হবে, মোটামুটি দুই ফাইল। তাহলে এটা ইউট্রাসটা আরও তাড়াতাড়ি ক্লিয়ার হবে, ইউট্রাসটা আরও তাড়াতাড়ি ক্লিয়ার হবে, তখন গরুটা কনসেপ্ট করতে কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না, গরুটা খুব ইজিলি কনসেপ্ট হয়ে যাবে। তো গতবার তিন চার দিন আগে যে ভিডিও করেছিলাম, সেই ভিডিওর মধ্যে ডাক্তার সাহেব একটু তাড়াতাড়ি কথা বলেছেন, হয়তো অনেকে বুঝতে পারবেন না, আমি আবার ক্লিয়ার করে দেই। ওয়াশ করার জন্য জরায়ুর মধ্যে যে ময়লাটা আপনার হবে, ময়লাটা পুজের মতন হবে বা সাদা স্রাবের মধ্যে আসবে, তখন আপনি জরায়ুটা ওয়াশ করাবেন, এর আগে ওয়াশ করাবেন না। নাম্বার দুই, যে ওয়াশ করাবেন হয় আপনি স্টুপ টু পেইন অথবা যদি আপনি লোঘোসল পান তাহলে ওয়াশ করায় নিয়েন। নাম্বার তিন হচ্ছে ওয়াশ করার পর আপনাকে এই ইউটোসলটা এটা খাওয়াইতে হবে। নাম্বার ফোর হচ্ছে গরুটা ওয়াশ করার পরের যে হিটটা আসবে, যে আমি ওয়াশ করাইছি মনে করেন তিন চার দিন আগে, এরপরে বাইশ তেইশ দিনের মধ্যে হিট আসবে, এই হিটে বীজ দেওয়া যাবে না। তারপরের হিট, তারপরের বারে আপনি বীজ দিবেন। এর মাঝখানে যেগুলো আপনার করণ করার দরকার, যেমন আপনার ভিটাফস, হ্যাঁ ভিটা এডি, হ্যাঁ এগুলো দিতে হয়, এগুলো আপনি দিয়ে দিয়ে কমপ্লিট করে নিয়ে তারপরে ওয়াশ করবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।